নমস্কার বন্ধুরা আজ আমি আলোচনা করব গীতার আঠেরোটি অধ্যায়ের মধ্যে কোন অধ্যায়ে কি বিষয় নিয়ে আলোচনা করা আছে তো চলুন জেনে নেব মহাভারতের যুদ্ধ শুরুর আগে অর্জুনকে গীতার বাণী দান করেছিলেন শ্রীকৃষ্ণ সমস্ত গ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভগবদ্গীতাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় এতে জীবনের সার নিহিত রয়েছে আবার দাপর যুগে কৃষ্ণের সমস্ত লীলার বর্ণনাও পাওয়া যায় গীতায় অর্জুন ও কৃষ্ণ সম্মাদ গীতায় স্থান পেয়েছে গীতায় জ্ঞানযোগ কর্মযোগ ভক্তিযোগ রাজযোগ ঈশ্বরবাদ ইত্যাদির আলোচনা করা হয়েছে ব্যক্তিকে কর্মের গুরুত্ব বোঝায় গীতা এমনকি শ্রেষ্ঠ মানব জীবনের সার রয়েছে এই গীতার মধ্যে অধ্যায় রয়েছে যাতে জীবনের সঙ্গে জড়িত প্রতিটি প্রশ্নের উত্তর ও সমস্যার সমাধান পাওয়া যেতে পারে তো চলুন জেনে নেব কোন অধ্যায়ে কি বিষয় নিয়ে আলোচনা করা আছে প্রথম অধ্যায় গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ এতে ছেল টি শ্লোকের মাধ্যমে অর্জুনের মনস্থিতির বর্ণনা করা হয়েছে অর্জুন নিজের আত্মীয়দের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চান না তারপর কৃষ্ণ তাকে কিভাবে সম্মত করান তা এই অধ্যায়ে বর্ণিত আছে দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ গীতার দ্বিতীয় অধ্যায় এতে মোট বাহাত্তরটি শ্লোক রয়েছে কৃষ্ণ অর্জুনকে কর্মযোগ জ্ঞানযোগ সাংখ্যযোগ বুদ্ধিযোগ ও আত্মার জ্ঞান দেন এই অধ্যায় বাস্তবে গীতার সারাংশ তৃতীয় অধ্যায় কর্মযোগের ব্যাখ্যা পাওয়া যায় এই অধ্যায়ে এতে মোট তেতাল্লিশটি শ্লোক রয়েছে এখানে কৃষ্ণ অর্জুনকে বোঝান যে ফলাফলের চিন্তা না করে ব্যক্তিকে কর্ম করা উচিত চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ গীতার চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু এতে বিয়াল্লিশটি শ্লোক রয়েছে অর্জুনকে কৃষ্ণ বলেন ধর্মপরায়ণের সংরক্ষণ ও অধর্মীদের বিনাশের জন্য গুরুর মাহাত্ম অনেক বেশি পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস গীতার পঞ্চম অধ্যায় এতে উনত্রিশটি শ্লোক রয়েছে এখানে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞেস করেন যে কর্মযোগ ও জ্ঞানযোগ এই দুইয়ের মধ্যে তার জন্য কোনটি শ্রেষ্ঠ তখন কৃষ্ণ জানান যে দুটোরই লক্ষ্য এক কিন্তু কর্মযোগী উৎকৃষ্ট ষষ্ঠ অধ্যায় আত্মসংযম যোগ গীতার ষষ্ঠ অধ্যায় এখানে সাতচল্লিশটি শ্লোক রয়েছে কৃষ্ণ অর্জুনকে অষ্টাঙ্গ যোগ সম্পর্কে জানান মনের ভ্রান্তি কিভাবে দূর করা যায় তা অর্জুনকে জানান শ্রীকৃষ্ণ সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ গীতার এই অধ্যায় স্থান পেয়েছে যেখানে তিরিশটি শ্লোক রয়েছে এখানে কৃষ্ণ অর্জুনকে নিরপেক্ষ বাস্তব এবং তার ভ্রামক উর্জা মায়া সম্পর্কে উপদেশ দেন অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ গীতার এই অধ্যায়ের বিষয়বস্তু এতে আঠাশটি শ্লোক রয়েছে গীতার এই পাঠে স্বর্গ ও নরকের সিদ্ধান্ত সামিল এতে মৃত্যুর আগে ব্যক্তির চিন্তা আধ্যাত্মিক সংসার ও নরক এবং স্বর্গে যাওয়ার পথ সম্পর্কে জানানো হয়েছে নবম অধ্যায় রজবিদ্যা রাজগুচ্ছ যোগ গীতার নবম অধ্যায় যেখানে চৌত্রিশটি শ্লোক রয়েছে কৃষ্ণের আভ্যন্তরীণ উর্জা সৃষ্টিকে ব্যপ্ত করে তার সৃজন করে এবং পূর্ণ ব্রহ্মাণ্ডকে নষ্ট করে দেয় দশম অধ্যায় বিভূতি যোগ গীতার দশম অধ্যায় এবং এতে বিয়াল্লিশটি শ্লোক রয়েছে এখানে কৃষ্ণ অর্জুনকে জানান কীভাবে সমস্ত তত্ত্ব ও আধ্যাত্মিক অস্তিত্বের অন্ত করে একাদশ অধ্যায় বিশ্বস্বরূপ দর্শন যোগ গীতার একাদশ অধ্যায়ের বিষয়বস্তু যেখানে পঞ্চান্নটি শ্লোক রয়েছে এই অধ্যায়ের অর্জুনের নিবেদনে কৃষ্ণ বিশ্বরূপ ধারণ করেন দ্বাদশ অধ্যায় কুড়িটি শ্লোকের মাধ্যমে ভক্তিযোগ এই অধ্যায়ে বর্ণিত হয়েছে ভক্তিমার্গের মহিমা সম্পর্কে অর্জুনকে জানান কৃষ্ণ এর পাশাপাশি অর্জুনকে ভক্তিযোগের বর্ণনা দেন ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ গীতা ত্রয়োদশ অধ্যায়ে বর্ণিত হয়েছে এতে পঁয়ত্রিশটি শ্লোক রয়েছে এতে কৃষ্ণ অর্জুনকে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান দেন পাশাপাশি গুণ দ্বারা উৎকৃষ্ট জনিতে জন্ম নেওয়ার উপায় জানান চতুর্দশ অধ্যায় সাতাশটি শ্লোকের সাহায্যে বিভাগ বিভাগযোগ এই অধ্যায় বর্ণিত এতে কৃষ্ণ গুণ ও মানুষের উত্তম মধ্যম অন্যান্য গতির সবিস্তার বর্ণনা করেছেন অবশেষে এই গুণ লাভের উপায় ও এর ফল জানিয়েছেন পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ গীতার পঞ্চদশ অধ্যায় এতে কুড়িটি শ্লোক রয়েছে এখানে কৃষ্ণ বলেন যে ঐশ্বরিক প্রকৃতি জ্ঞানী পুরুষ সর্বপ্রকারে আমার ভজন করেন এবং ঐশ্বর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষ আমার উপহাস করেন সরস অধ্যায় দৈবা সুরসং প্রতিভাগ যোগ গীতার ষরস অধ্যায় এখানে চব্বিশটি শ্লোক রয়েছে এতে কৃষ্ণ স্বাভাবিক রীতিতে ঐশ্বরিক প্রকৃতির জ্ঞানী পুরুষ ও অসুর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষের লক্ষণ সম্পর্কে জানিয়েছেন সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ গীতার সপ্তদশ অধ্যায় এতে আঠাশটি শ্লোক রয়েছে এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান স্বাস্থ্যবিধির জ্ঞান না থাকলেও অন্য কারণে স্বাস্থ্যবিধি ত্যাগ করা সত্ত্বেও যজ্ঞ পুজো ইত্যাদি শুভ কর্ম শ্রদ্ধা ভরে করে থাকেন তাদের পরিস্থিতি কেমন হয় অষ্টাদশ অধ্যায় মোক্ষ সন্ন্যাসযোগ গীতার অষ্টাদশ অধ্যায় এতে আঠাত্তরটি শ্লোক রয়েছে এটি আগের সমস্ত অধ্যায়ের সার মর্ম এতে অর্জুন কৃষ্ণের কাছে ন্যাশ অর্থাৎ জ্ঞানযোগ ও ত্যাগ অর্থাৎ ফলাশক্ত রোহিত কর্মযোগের তথ্য জানার ইচ্ছা প্রকট করেন তো বন্ধুরা আজ এ পর্যন্তই আশা করি জানতে পারলেন গীতার আঠেরোটি অধ্যায়ের সারাংশ ভালো থাকবেন সুস্থ থাকবেন রাধে রাধে